টলিউড এবং বলিউড ইন্ডাস্ট্রির একজন স্বনামধন্য অভিনেতা তথা একজন বিখ্যাত নায়ক ছিলেন বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। তিনি তার ব্যক্তিগত জীবনকে কেন্দ্র করে আনন্দলোক ম্যাগাজিনে যা জানিয়েছেন সেগুলি বিভিন্ন পর্বের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। তার মধ্য থেকে পর্ব থ্রিতে আপনাদের সামনে তুলে ধরেছিলাম ঋতুপর্ণা এবং প্রসেনজিতের সম্পর্কের গুঞ্জন এবং তাতে প্রসেনজিতের পিতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের হস্তক্ষেপ। আর আজকে তারই বাকি অংশ, অর্থাৎ সাতাশে জুলাই দু হাজার চব্বিশের আনন্দলোক পত্রিকায় তিনি যা বলেছিলেন সেগুলি আপনাদের সামনে তুলে ধরব। শুধুমাত্র ধৈর্য ধরে আপনাদেরকে চ্যানেলের পর্দায় চোখ রাখতে হবে। তো চলুন বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও the legend and history three sixty five YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে অজানা তথ্যগুলি জেনে নেওয়া যাক। বিশ্বজিৎ চট্টোপাধ্যায় সাতাশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত আনন্দলোক ম্যাগাজিনে বলেছেন, গত সংখ্যায় আমি যেখানে লেখা শেষ করেছিলাম সেটা পড়ে অনেকেরই হয়তো ধারণা হয়েছিল যে বুম্বা আর ঋতুর মধ্যে সম্পর্কের ভাঙনের জন্য আমিই দায়ী। দায়ী কিনা বলতে পারবো না, কিন্তু সেদিন আমি যা করেছিলাম সেটা আমার জায়গায় থাকলে যে কোনো বাবা তাই করতেন। তখন বুম্বা ওর দ্বিতীয় পক্ষের স্ত্রী অপর্ণার সঙ্গে সংসার করছে। ওদের সবে একটা কন্যা সন্তান হয়েছে। ওদিকে ঋতুরও সংসার রয়েছে। মুম্বইতে বসেই আমি বুম্বা ঋতুর সম্পর্কে নোংরা নোংরা খবর পেতাম। ওদের সম্পর্ক নিয়ে চারিদিকে কাটা ছেঁড়া হচ্ছে, অশ্লীল কথা বলা হচ্ছে, কিন্তু ওদের কোনো বিকার নেই। তাই আর থাকতে না পেরে একদিন কলকাতায় গিয়ে আমি সোজা টেকনিশিয়ান স্টুডিওতে যাই। ঋতুর মেকআপ রুমে ঢুকে পড়ে ওকে চার্জ করি, তোমরা এটা কি করছো? আমি খুব সোজা সাপটা মানুষ। আমি ঋতুকে বলি, যদি সত্যি বুম্বার সঙ্গে প্রেম থাকে তাহলে সেটা লুকিয়ে না রেখে প্রকাশ্যে স্বীকার করুক, আর সেটা করতে না পারলে ও যেন বুম্বার কাছ থেকে দূরে সরে যায়। ঋতু আমার কথা বুঝতে পারে এবং তারপর থেকেই ওরা একসঙ্গে কাজ করা কমিয়ে দেয়।
এটা যদি কারোর অন্যায় মনে হয় তাহলে আমার কিছু করার নেই। অপর্ণা আমার কাছে কান্নাকাটি করে বলতো, বুম্বা রাতের পর রাত ওকে আর ছোট মেয়েটাকে বাড়িতে একা রেখে ঋতুর সঙ্গে সময় কাটাতো। আমি কি করতাম তখন? বাবা হিসেবে যেটা করেছি সেটা তো আমার কর্তব্য। তো বন্ধুরা, এই ছিল আমাদের প্রত্যেকের ভালোবাসার মানুষ বুম্বাদা এবং ঋতুদি অর্থাৎ ঋতুপর্ণার সম্পর্ককে ঘিরে গুঞ্জন এবং বাবা হিসেবে বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের হস্তক্ষেপ এবং সেই সংক্রান্ত বিভিন্ন অজানা ঘটনা, অবশ্যই সৌজন্যে আনন্দলোক ম্যাগাজিন। তো বন্ধুরা, আপনাদের এই অজানা তথ্যবহুল ভিডিওটি ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।